আসসালামু আলাইকুম, welcome back. হঠাৎ করে ভেজিটেবল ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করলো, তাই আর কি চলে গেলাম রান্নাঘরে। আর আমার ঘরেও ভেজ সবজিগুলো ছিল, তাই ভাবলাম যে রাইসটা তৈরি করেই ফেলি। মাত্র 10 মিনিটেই তৈরি করে ফেললাম ভেজিটেবল ফ্রাইড রাইস। চলুন পুরো রেসিপিটাই আপনাদের দেখাবো। ফুলকপি আর গাজরটা আমি হাফ বয়েল করে নিচ্ছি, তো পানি ঝরানোর জন্য রেখে দিছি। তারপর ওই কড়াইতে তেল নিচ্ছি। তেল নিয়ে 4টা ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই 4টা ডিম আমি এখন ভেজে নিব। যেহেতু ফ্রাইড রাইস বা তৈরি করব সেই জন্য ডিমটা আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই ফেলতেছি। তারপরে ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বাটার। বাটারের মধ্যে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে রেখেছিলাম। বড় বড় করে কেটে রাখলে ফ্রাইড রাইসটা খেতে বেশি মজা লাগে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দিব বাঁধাকপি। বাঁধাকপিটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপরে দিয়ে দিব আরও কিছু সবজি। রাইসটা দেখতে খুব সুন্দর লাগে। হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি বটবটি কুচি। তারপরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সবজিগুলো খুব ভালো করে মিশাবো। মিশায়ে তারপরে যে সবজিগুলো আমি বয়েল করে রেখেছিলাম সেই সবজিগুলোও দিয়ে দেব। দিয়ে সব সবজিগুলো একসাথে খুব ভালো করে মিশাই নিব। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়া সস, 2 চামচের মতো ফিশ সস। তারপরে পরিমাণ মতো লবণ দিচ্ছি আর একটু। ফিশ সস, সয়া সসটা দিলে রাইসটা ফ্লেভার অসাধারণ হয় আর খেতেও অনেক মজা লাগে। তারপরে পোলাও ভাতটা দিয়ে দিব। পোলাও ভাতটা আমার আগে থেকে রান্না করা ছিল, সেই পোলাও ভাতটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো সস। দিয়ে খুব ভালো করে পোলাও ভাতের সাথে মিশাবো। ঝালের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা যদি বেশি খান কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলেই হবে। তারপরে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব। সব কিছু রাইসটার সাথে খুব ভালো করে মিশাবো। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আমি রাইসটা নামাই ফেলবো। অলরেডি আমার তৈরি হয়ে গেছে দারুণ মজার ভেজিটেবল ফ্রাইড রাইস। শুধু কি রাইসটা খেলে কি হবে?
রাইসের সাথে চিকেন ফ্রাই, নাগেটস, কত কিছুই না লাগে, সবজি। তো এত কিছু করা তো এখন সময় নেই। আমি বলেছিলাম না মাত্র 5-10 মিনিটের মধ্যে আমি তৈরি করে ফেলবো চাইনিজ স্টাইলের দারুণ মজার ভেজিটেবল ফ্রাইড রাইস একটা প্লেটার। তো সিপি থেকে আমি আনছিলাম chilli chicken, nugget, chicken ball আর চিকেন ফ্রাই। অসম্ভব লেগেছিল খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।